শিক্ষাঙ্গনে বারবার আন্দোলনের ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পাঠ। ৩ দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করার ঘোষণা এলেও ঢিমে তালে চলছে পড়াশোনা। এ ধরনের অস্থিরতা শিক্ষার্থীদের মানসিক বিকাশে চাপের সৃষ্টি করছে বলছেন অভিভাবকেরা। যদিও শিক্ষকরা বলছেন যৌক্তিক দাবিতেই আন্দোলনে ছিলেন তারা। ফেনী থেকে আরও জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Jisan Feni pilot আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। স্কুলে এসে জানতে পারে ক্লাস নেবেন না শিক্ষকরা। জিসানের মতো অবস্থা দেশের কোটি শিক্ষার্থীর। বার্ষিক পরীক্ষার আগে পাঠদান না হওয়ায় সিলেবাস শেষ হওয়া নিয়ে শঙ্কায় তারা। শিক্ষকদের দাবির ন্যায্যতা নিয়ে প্রশ্ন না তুললেও তাদের কর্মসূচি নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা বলছেন, চলতি বছরের শুরুতে বই পৌঁছায়নি হাতে হাতে। ২৬ ফেব্রুয়ারি থেকে ৬ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকায় দেখা মেলেনি শিক্ষক শিক্ষার্থীর। মে মাস জুড়ে ছিল শিক্ষকদের কর্মবিরতি। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে ক্লাস হয়নি জুনে। সেপ্টেম্বরে পূজাসহ আরও কিছু বন্ধের কারণে বেশিরভাগ সময় হয়নি পাঠদান। ৮ নভেম্বর আবারও ডাকা হয় কর্মবিরতি। এ বছরের ৮ মাসেরও বেশি সময় শিক্ষা থেকে ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্বিগ্ন অভিভাবকরা।
শিক্ষকরা এই বেতন জেনেও তো এই পেশায় এসেছে, তাহলে কর্মবিরতির নামে কেন এই শিক্ষা ব্যবস্থাকে এভাবে ধ্বংস করতেছে ওরা?
আমার মেয়েটা ক্লাস 5-এ পড়ে, কিন্তু পাঠদানটা ঠিক মতো না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বাচ্চাদের তো পড়ালেখার বছরের শেষ, পরীক্ষা সামনে আছে, তো এই অবস্থায় এটা বন্ধ রাখা ঠিক না।
শিক্ষকরা বলছেন তাদের আন্দোলন যৌক্তিক, তবে শিক্ষার্থীদের ক্ষতির বিষয়টিও স্বীকার করেছেন তারা।
যেখানে আমার জীবনমান দরিদ্র সীমার নিচে, আমি যে বেতন পাই সেটা আমাকে যে একটা মানসম্মত জীবন লিড করার জন্য আমাকে যে একটা অনুভূতি দেবে, শক্তি দেবে, সেটা আমি পাই না।
আমাদের বেতন বৈষম্য, আমাদের মর্যাদার বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের এই আন্দোলন।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ থাকলেও ইবতেদায়ী, নুরানি ও হাফেজিয়া মাদ্রাসাগুলোতে যথানিয়মে চলছে পাঠদান।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আমরা আছি, যার কারণে আমাদের কোনো কর্মবিরতি নেই। আমাদের যথারীতি ক্লাস চলছে, আমরা ক্লাস পরিচালনা করছি।
শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলনকারী শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন শিক্ষা অফিসার।
কারা কারা কর্মবিরতি করতেছে আমরা মনিটর করতেছি উপজেলা শিক্ষা অফিসারদের মাধ্যমে। আমরা আশা করি বিকালের মধ্যে তথ্য পেয়ে যাব কারা কারা করছে আর কি। পরবর্তীতে আমরা আমাদের অথরিটিকে জানাবো, অথরিটি ডিসিশন নেবে আর কি।
জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয় ৫৬০টি, শিক্ষার্থীর সংখ্যা ১,৭১,৯৪৬ জন, শিক্ষক রয়েছেন ৩,৩৩৮ জন। Arifur Rahman, Jamuna news, Feni.